আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো।
দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে,
দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে।
নমস্কার, সবাই ভালো থাকবেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন, বনগাঁতে এসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মনে হলো মাননীয় মুখ্যমন্ত্রী স্বাভাবিক নেই। স্বাভাবিক থাকলে কখনো বলতে পারেন আমি ভারতকে হেলিয়ে দেব। কিসের জন্য? এসআইআরে যদি নাম কেটে দেয় ভোটারদের, প্রকৃত ভোটারদের নাম, ক্ষমতা আছে এসআইআর করে হোক যা করে হোক, ইলেকশন কমিশনের কাটার ক্ষমতা আছে কি? প্রধানমন্ত্রীর কাটার ক্ষমতা আছে কি? মুখ্যমন্ত্রীর কাটার ক্ষমতা আছে কি? সংবিধানে কি বলছে? সংবিধানেই তো নাগরিকত্বের অধিকার দিয়েছে, কিন্তু লেখা আছে কি হলে সে নাগরিকত্ব পাবে, এবং এসআইআর এর সার্কুলেশনে দেওয়া আছে। আপনারা জানেন 1987 সালের 1 জুলাইয়ের আগে যাদের জন্ম সে স্বয়ং হরি। তার মানে সত্যযুগে ছিলেন হরি, ত্রেতাতে রাম ধনুর্ধারী, দ্বাপরেতে নন্দের ঘরে খেলেন মাখন চুরি করি, আবার নবদ্বীপে সেই কৃষ্ণ হলেন গৌর হরি, আবার সেই গৌর হরি হলেন ওড়াকান্দির হরি। আমরা মতুয়ারা তাই বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করলে তো শুধু হবে না, লিঙ্ক দরকার আছে। যেমন হরি রাম হয়েছে, শাস্ত্রের লিঙ্ক আছে। রাম কৃষ্ণ হয়েছে, শাস্ত্রে লিঙ্ক আছে। কৃষ্ণ গৌর হয়েছে, শাস্ত্রে লিঙ্ক আছে। আবার গৌর হরি হয়েছে, তাও শাস্ত্রে লিঙ্ক রয়েছে, তবেই তো আমরা মেনে নিয়েছি।
বাহ!
তাহলে সত্যযুগে হরি, তার কোনো লিঙ্ক লাগে না, সে স্বয়ং হরি। যিনি 1987 সালের 1 জুলাইয়ের আগে জন্ম নিয়েছেন তিনি স্বয়ং হরি, তার মা বাবার কোনো প্রমাণের দরকার নেই। কেউ বলতে পারবেন না হরির মা বাবা কে ছিল, দেখেছেন? তিনি স্বয়ং হরি। কিন্তু যখনই 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2রা জুলাইয়ের মধ্যে জন্ম হলো, তখন তার লিঙ্ক লাগবে। তার কিন্তু ভোটার লিস্টে নাম তুলতে হলে তার লিঙ্ক লাগবে, মা অথবা বাবার একজনের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকতে হবে। না হয় ওই যে 11টা প্রমাণ, ওই শাস্ত্রীয় প্রমাণ, বুঝতে পারছেন তো? ওর মধ্যে একটা দিলেই কিন্তু আপনি হরি, আর আপনাকে কেউ কিচ্ছু করতে পারছে না। কিন্তু 2004 সালের 2রা ডিসেম্বরের পরে যাদের জন্ম, তাদের কিন্তু মা এবং বাবা দুজনারই ভোটার লিস্টে নাম থাকতে হবে, অথবা 11টা প্রমাণের একটা করে প্রমাণ দুজনারই থাকতে হবে। একদম লিঙ্ক, যেমন অবতারবাদের লিঙ্ক, তেমন ভোটার লিস্টেও নাম তুলতে গেলে লিঙ্ক লাগবে। এই তো কথা। তাতে নাম কাটবে, কাদের নাম কাটবে? হ্যাঁ, রোহিঙ্গাদের নাম কাটবে, মৃত ভোটারদের নাম কাটবে, যে মায়েদের বিয়ে হয়ে গেছে অন্যত্র চলে গেছে তাদের নাম কেটে দেবে। আর কি আর কাটবে কাদের? যারা স্থান পরিবর্তন করেছে তাদের ঠিকানায় গিয়ে পাওয়া গেল না, এখানে নেই। এই তো ব্যাপার। উনি কি বলতে পারেন যদি ভোটার লিস্ট থেকে নাম কাটে তাহলে আমি ভারত হেলিয়ে দেব, মনে রাখে যেন, তাহলে আমি কিন্তু ভোটের পরে একদম চষে বেড়াবো। উনি কি দিয়ে চষবেন গো? চষা শব্দটা তো চাষা থেকে এসেছে, চাষবাস থেকে এসেছে, লাঙল দরকার হয়। হ্যাঁ, ওনার লাঙল আছে, ওই যে শাহজাহান গ্রুপ, ওনার দুধের গাই, ওনার রোহিঙ্গা, ওনার লাঙল, লাঙল আছে ওনার। ওনার লাঙল হচ্ছে যত হারবাদের দল। তাই একটা গান গাচ্ছি, আপনারা দয়া করে শুনুন। গানটা লিখেছি আজই। দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে,
দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে, দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে।
আবার এসআইআর এর ভয়ে দিদি, এসআইআর এর ভয়ে দিদি, আরে এসআইআর এর ভয়ে দিদি গুন্ডামির পথ নিয়েছে,
ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে, দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে।
বনগাঁ গিয়ে সভা মঞ্চে বলেছেন দিদি, দিদি গো, বনগাঁর ওই সভা মঞ্চে বলেছেন দিদি, হেলিয়ে দেবেন ভারতবর্ষ, ভোটে নাম কাটে যদি, ভোটে
নাম কাটে যদি, ভোটে নাম কাটে যদি।
দিদির হয়ে গেছে মেন্টাল ব্যাধি, দিদির হয়ে গেছে মেন্টাল ব্যাধি, দিদির হয়ে গেছে মেন্টাল ব্যাধি, কথায় প্রকাশ পেয়েছে।
ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে, দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে।
হরিচাঁদ আর গুরুচাঁদকে করে অপমান দিদি গো, হরিচাঁদ আর গুরুচাঁদকে করে অপমান। কোন মুখেতে দিদি মনি ঠাকুর বাড়ি যান, দিদি
ঠাকুর বাড়ি যান, দিদি ঠাকুর বাড়ি যান।
দিদি নিজে কেটে নিজের দুই কান, দিদি নিজে কেটে নিজের দুই কান, দিদি নিজে কেটে নিজের দুই কান দূর থেকে পালিয়েছে।
ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে, দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে।
দেখলাম ঠাকুরের নাম বলতে গিয়ে নামটাও ভুলে গেছে।
ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে, দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে।
26 সালের ভোটে দিদি গদিহারা হবে দিদি গো, ও ও দিদি, 26 সালের ভোটে দিদি গদিহারা হবে। বাংলা ছেড়ে ভারতবর্ষ চষিয়া বেড়াবে
দিদি, চষিয়া বেড়াবে, চষিয়া বেড়াবে।
দিদি দিদির পাপের ভরা ডুবি হবে, দিদির পাপের ভরা ডুবি হবে, দিদির পাপের ভরা ডুবি হবে, নিজেই ঠিক পেয়েছে।
ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে, দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে।
দেখলাম এসআইআর এর ভয়ে দিদি, এসআইআর এর ভয়ে দিদি, এবার এসআইআর এর ভয়ে দিদি মস্তানির পথ নিয়েছে।
ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে, দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে।
দিদি ধাক্কা খেয়েছে, দিদি পাগলি হয়েছে।